Hello friend, good morning, welcome back to my channel Rama Bala ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আবারও তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করব। অনেকদিন পর চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আর ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। ফার্স্টে আমি মানে যে কাজগুলো করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি। আর আজকের ওয়েদারটা যতই হোক গরম গরম হলেও কেমন মিষ্টি মিষ্টি আবহাওয়াটা লাগছে। যাই হোক, তারপর দেখো আমি সমস্ত কাজ বাজ করে নিচ্ছিলাম, কারণ এখন তো একটু পরে গরম মানে রোদ্রের তেজ হবে খুবই, তার জন্যই চলে এসেছিলাম ঘরটার মুছতে। আর এই দেখো মাও চলে গেছিলো থালা বাসনগুলো ধুয়ে দেবে, কারণ আমাকে বলছে তুমি আপাতত ঘরটা মুছে আসো, আমি আজ থালা বাসনগুলো মেজে দেবো। যাই হোক, দেখো আমি ঘরের দিকে আসছিলাম ঘরটা ঝাড় দিতে, কারণ মার ঘর আমি গুছিয়েছি। এই দেখো বিছানাটা আমি আজ উঠিয়েছি, মাই অন্যদিন ওঠায়, কারণ মা আজ বিড়ি বাজছিল বলেই আমি আজ বিছানাটা উঠালাম মার, তার জন্য মাকে আর ওঠানোর দরকার নেই, তাই আমি ওঠালাম আজ। আর এই দেখো এই ছোটো শোকেসটা একটু ভাবছিলাম পরিষ্কার করব, তা একবার দেখে নিলাম। ওখানে ছিল আমার শ্বশুরের ফটো, মানে আমার বাবুর, আর এদিকে ছিল ঠাম্মা ঠাকুরদার ফটো, সেটাও দেখিয়ে নিলাম। তারপর দেখো বারান্দায়ও আর একটু ঝাড়ফাড় দিয়ে একটু ঝেড়ে টেড়ে বিছানাটা দেখে নিলাম। আর এই দেখো এই পাশে আছে খাওয়ার টেবিল, এখানে আছে বাক্সর উপরে অনেক রকমের কৌটো। আর এই দেখো গ্যাসের মধ্যে মা একটু জল বসিয়েছিল, কারণ একটা বিছানার চাদর বাইরে দড়িতে ছিল, ওটাই আজ ধোবে, কারণ আমি আগে একবার ধুয়েছিলাম, সেটার গন্ধ যায়নি বলে, মানে ভালো রোদ ওঠেনি তো সেই সময়, তাই গন্ধটা যায়নি বিছানার চাদর, তাই মা আবারও ধোবে বলে তাই একটু গরম জল বসিয়েছে। আর এই দেখো আমার ঘরের একটু চারিপাশ তোমাদের একটু দেখিয়ে নিলাম ক্যামেরা জুম করে। যাই হোক, তারপর দেখো আমি বাইরে চলে যাচ্ছিলাম, মা থালা বাসন মাজবে বলে ও মানে ইয়ে করছিল, জলটা চিপছিল। আর এই দেখো এই ফাঁকে আমি সব কিছু আস্তে আস্তে করে নিয়ে এসেছিলাম। তারপরে ঘরটার মোছানো হয়ে গেল, মোছা টোছা হয়ে যাওয়ার পরে দুটো কৌটো ছিল সেগুলো ধুয়ে রেখেছিলাম। আর এই দেখো মাই সবজি কেটে দিয়েছে আজ আমার বেবির জন্য, কারণ মা বলছিল তোমার দেরি হয়ে যাচ্ছে মুছতে মুছতে, আমি থালা বাসন মেজে ধুয়ে তোমার মানে বেবির জন্য একটু সবজি কেটে দেবো। যাই হোক, তারপরে দেখো সমস্ত কিছু এদিকে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো তাকের উপর কটা কৌটো আছে, এখানে চিনির কৌটো, বিস্কুটের কৌটো, মুসুর ডালের কৌটো। আর এইদিকে আবারও চলে আসলাম মায়ের এইখানে, কারণ এখান থেকে টাকা নেব, কারণ ডাল শেষ হয়ে গেছে আমার ছেলের, মানে যেটা আমি ওকে খাওয়াই মুসুরির ডাল, সেটাই আনতে যাব। তাই আমার কোলে ছিল ওই দেখো মানি ব্যাগটা ফাঁকা, একটাও টাকা নেই, তাই ভাবছি বাকিই আনতে হবে আজ মসুর ডাল, কী করা যাবে বলো, কারণ মা বিড়ি দেয় সেদিন আবার টাকা দেয়নি বিড়ি দেওয়ার, তার জন্যই মানিব্যাগ ফাঁকা ছিল। তারপর মা বলছিল না মানিব্যাগ দেখো ওখানে দুটো তিনটে আছে, আমরা এই যে যেসব এই যে দেখো না মানে বন্ধুরা, দোকান থেকে যে সোনা গয়নার দোকান থেকে যে ছোটো ছোটো ব্যাগগুলো দেয়, এই ব্যাগেই মা টাকা রাখে। তা দেখি ওখানে দুটো তিনটেই ছিল ব্যাগ, একটাই দেখি আছে 15 টাকা না কত, সেটাই নিয়ে চলে গেছিলাম। তারপর ডাল এনে দেখি মার পুজো প্রায় শেষের দিকে। আর এই দেখো আমার ওটাও বসিয়ে দিয়েছিলাম বেবির জন্য। আর এখানে আছে কটা চুনো মাছ আর 3-4 পিস রুই মাছ। আর এই এদিকে আছে উচ্ছে, আলু আর ভেন্ডি ছিল। আলুটা আমি দিয়েই রেখেছিলাম, কারণ আজ আমরা বেশি কিছু রান্না করব না বন্ধুরা, কারণ আমরা একটা নিরামিষ মানে ভোজনে যাব, যেটা হচ্ছে আমাদের বাজার দিকে, সেটা মানে কোন ঠাকুরের মানে অধিবাস হচ্ছে, যাই হোক ওখানে খাওয়া দাওয়া ছিল, তাই খাবো বলে আজ বেশি কিছু রান্না করিনি।
ওই দেখ আমি আবার ডালাও কাটতে লাইছি, কেডাই করে আমি আর ডালাও কাটটা আমার মাইয়াও
এই দেখো গরম গরম চা আর মেরি বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিলাম। আর সিদ্ধ ভাত করে নেব বলে কটা ভেন্ডি, 6টা মতো ভেন্ডি আর একটু আলু আর উচ্ছে, এগুলোই আমি বাইরে গিয়ে রান্না করবো। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম জাস্ট, এর আগে আমি বলে ফেলেছিলাম আলুটা দিয়ে দিয়েছিলাম না, কিন্তু বাইরেই তো রান্না করবো, কারণ শুধু ভাতটাই তো রান্না করবো বন্ধুরা। আর 3 পিস মাছ রান্না করব, ভাজা করব, ওটাই সিদ্ধ ভাতের সঙ্গে খাবো। আর এই দেখো বাইরে চলে এসেছিলাম আমি উনুন ধরাতে, উনুনটা এই দেখো হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি, কারণ জলটা একটু গরম হোক, তারপরে জলটা ফুটে উঠবে, সাদা হবে, তারপরে চালটা দেবো, কারণ আমাদের জলের আয়রন হলো সাদা। যাই হোক সাদা আয়রন হলেও ভাতটা হলুদ হয়ে যায়, কেন জানি না, এটাই হচ্ছে কারণ। দেখো এই যে জ্বালানি কটা দেখলে ওগুলো দিয়েই রান্না করব। তারপরে স্নান টান করে দেখো তোমাদের একটু লুকটা দেখিয়ে দিলাম আমার। তারপর আমার এখানে মা কালীকে, মা তারাকে আমি প্রসাদ দিয়ে দিলাম স্নান টান করে এসে। তারপরে একটু দেখিয়ে নিয়ে তারপর আমি আবার শাড়ি টাড়ি পরে নেব, কারণ এখনই যেতে হবে। মা বলছে কি দুপুরেই খেতে যেতে হবে, কারণ দুপুরে তো আর রান্না বান্না নেই আমাদের, আর এমনি ওখানে দুপুরেই খাওয়া দাওয়া। এই দেখো চলে এসেছিলাম একটু মানে যেখানে হচ্ছিল মূল অনুষ্ঠানটা, সেখানেই তোমাদের একবার দেখিয়ে নিলাম। দেখো কত বড় জায়গা করেছে এটা, মানে আমাদের অগ্রদ্বীপের মেলা যেটা হয় ওখানে ওই গুরুচাঁদ ঠাকুর, জয় গুরু, জয় গুরু ঠাকুর, হ্যাঁ মনে পড়েছে, জয় গুরু ঠাকুরের এই অনুষ্ঠানটা হচ্ছিল। এখানে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, দেখে মনটা খুব ভালোই হয়ে গেল। আমি না মানে তারপরে চলো তোমাদের দেখিয়ে নি কোথায় একটু খাওয়া দাওয়া হচ্ছিল, সেটা দেখানো হয়নি বন্ধুরা, মানে কেমন যেন লজ্জা লাগছিল। তারপরে বাড়ির দিকে চলে আসছিলাম বন্ধুরা, এই দেখো বাড়ির দিকে চলে আসলাম। টাটা বাই বাই, এখানে ব্লগটা শেষ করলাম। ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
এই দেশে নিয়ে।